ইতিহাসে আমরা পড়ছি আইয়ামে জাহিলিয়াত যুগের কথা, কিন্তু বাস্তবে যে এরকম জাহেলিয়াত বাংলার মাটিতে দেখতে পাবো সেটা কখনো কল্পনা করি নাই। জাহিলি যুগে মানুষ মানুষকে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করত, খুন রাহাজানিতে ভরপুর ছিল, নারীদের কোনো নিরাপত্তা ছিল না, মানুষের সম্পদের কোনো নিরাপত্তা ছিল না, যে যার মতো লুটে পুটে খেত, যাযাবর জীবনযাপন করত। কিন্তু আমরা তো যাযাবর না, আমরা একটা স্বাধীন তথাকথিত সভ্য দেশের নাগরিক। তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? চাঁদার জন্য, সামান্য চাঁদা না দেওয়ার জন্য আমারই ভাই, আমার জেলা বরগুনা জেলার এক ভাই সোহাগ ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কি বলবেন আপনি? আপনার ব্যাখ্যা কি? আমার কাছে ব্যাখ্যা হচ্ছে এটাই, আমরা বাঙালি অতি উৎসাহী জাতি। আজকে কালকে হয়তো এক মাস আমরা এটাকে স্মরণে রাখব, প্রতিবাদ করব, মিছিল করব, কিছুদিন পরে আমরা সবাই ভুলে যাব। bnp থেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছে দেখবেন তারাও আবার পুনরায় দলে চলে আসছে, রাজার বেশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যে ছেলেটা এই জাহিলিয়াতের শিকার হয়ে জীবন হারালো, যে মা এই অন্যায়ের পৃথিবীতে তার সন্তানকে হারালো, যে স্ত্রী তার স্বামীকে হারালো, তারাই ভোগান্তির শিকার হবে, তারাই কষ্টে থাকবে। আসলে আমরা শিক্ষিত হয়েছি, আমরা অনেক এগিয়ে গিয়েছি, কিন্তু এখন আমরা সভ্য হতে পারিনি। তা আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমরা 17 বছর এক জালিমের শাসনে আবদ্ধ ছিলাম, সেই শাসন থেকে বের হয়ে আসছি। নতুন করে আমরা আর যেন কোনো জালিমের কাছে আবদ্ধ না হই। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আপনি এই বাংলার জমিনে ইসলামকে কবুল করে নেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।